কি ব্যাপার তো মারলা কেন মারবো না কেন তোমাকে সকাল থেকে বলছি ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসতে আর তা না করে তুমি বসে বসে আগুন পাচ্ছো যাও তাড়াতাড়ি ঘাসটা কেটে আনো তোকে বুনন না সূর্য না উঠলে আমি ঘাস কাটতে যেতে পারবো না সূর্য যদি আজকে সারাদিন না ওঠে তাহলে তুমি ঘাস কাটতে যেতে পারবে না না পারবো না পারবে না তো ছাগলগুলো খাবে কি কি খাবে তা আমি কি করে বলবো যেভাবে ছাগল না বাধা আছে সেভাবে বাধা থাক সূর্য উঠুক তারপর যাচ্ছি ওরে মিঞ্চি তোকে বিক্রি করলে না এক টাকা পাবো না কিন্তু ছাগলগুলো বিক্রি করলে অনেক টাকা পাবো তাই চুপচাপ বলছি ঘাসগুলো কেটে নিয়ে আয় আমাকে বিক্রি করি যেও তো টাকা পাবিনি তাহলে ছাগলগুলোর সাথে সংসার কর ওরে মিনশি ছাগলের সাথে যখন সংসার করব আমার বাবা মা তোর সাথে কত দুলার টাকাতে বিয়ে দিয়েছে তাই তোকে ভালোভাবে বলছি ঘাসগুলো কেটে নিয়ে আয় না হলে সূর্য ততদিন উঠবে না pokok ততদিন খেতে দেব না ঠিক আছে ঠিক আছে যাচ্ছি এই থাম থাম আব্বার কি হলো কম্বলটা দিয়ে যাও সব আমার হাতে দে না আমি মরে যাবো ঠিক আছে ঠিক আছে নাও আর শোনো কম্বল যদি একটু কাদা বা ধুলো লাগে না তোমার কিন্তু খাওয়া দাওয়া বন্ধ থাকবো থাক তোর কম্বল আমার লাগবে না আমি যাই গাছটা কেটে আনি কি শুনছো আজ দুদিন ধরে না ঘরে কোনো বাজার নেই বাজারটা করে না আসো না কি আমি বাজার করতে যাব আমি তুই জানিস আমি কে জানিস জানবো না কেন তুমি আমার স্বামী এই শুন শুন তোর ফালতু কথা শোনা আমার টাইম নাই যদি পারিস তো তুই গিয়ে বাজারটা করে নিয়ে আমি কেন বাজার করতে যাব ওই বাড়ির শপিং বউ ও বাজার করতে যায় নাকি তাই আমি যাব ওরে শালী ওর সাথে তোর তুলনা করতে গেলে হবে ওর বাপ মা সবকি সাতে 2 লাখ টাকা দেবিয়ে দিয়েছে আর তোর বাপমা আমাকে কি দিয়েছে এই ভাঙা সাইকেল যদি পারিস তোর বাপে সাইকেলটা নিয়ে গিয়ে বাজারটা করে নিয়ে आएगा কোনো কথা বলে শান্তি নাই যাই আমি বাজারটা করি নাকি কি ইচ্ছে করে আমার বৌদিকে কুক কুকু কুক কুকু

তুমি যদি আবার কিছু মনে করো আরে না না কি আর মনে করব বলো বলতে গেলে বৌদি তোমার ঠোঁট দুটো না একদম পাকা টমেটো আর তোমার গালটা কাশ্মীরি আপেল যদি একবার কামড়াতে পারতাম এত কামড়াতে চিন্তা ভাবনা করো না আমার স্বামী জানতে পারলে না আমাকে মেরে মেরে ফেলবে বৌদি ওই ভেড়ার কথা বাদ দাও তো তোমার মতন এত সুন্দর বৌদিটি আমার হেটুক না আমি রাজধানী করে রাখতাম তা বৌদি তুমি এখন কোথায় যাইছো একটু বাজারে যাচ্ছি সবজি কিনতে তা আগে বুঝবো বৌদি চলো আমি তোমাকে বাজারটা করে দিই কি

বলো যদি কিছু মনে না করো তোমাকে একবার কোলে নিতে পারি তুমি আমাকে কোলে নিতে পারবে নাকি আমি যে একটু মোটা আছি আরে হ্যাঁ হ্যাঁ পারবো তুমি আমার কোলে একবার উঠি তো দেখো বৌদি ওটা ওটা বৌদি আমার জব বেরি গেল আমি মরে যাবো বৌদি আমার দুমার কি দেখতে

কি ব্যাপার বৌদি আসতে এত দেরি হইলো যে আমি সে কোক কোন থেকে বাগানে দাঁড়িয়ে আছি আর বলো না আমার ওই মিনছিল না আজ বাজারে যাওয়ার নামই লিছিল না ওকে কষ্ট মষ্ট করি বাজারে পার্টি দেখলাম তাই একটু দেরি হয়ে গেল ওই বাদ দাও তো বৌদি তোমাকে যে বলেছিলাম আমার জন্য মাংস রান্না করে লাস্টে লেশি সট হ্যাঁ নেশেছি এই দেখো দেখি আর কি করব বৌদি খাই দাও রান্না হয়েছে সত্যি কথা বলতে গেলে বৌদি একটু আমার যে খাবারই খাই না সেটাই অমৃত মনে হয় এর কি মারো তো কেমন হয়েছে তাই বলো সত্যি কথা বলতে গেলে বৌদি খুব ভালো রান্না হয়েছে দাও আরেকবার খাই দাও কই রে কম দে গেলি না মিঞ্চি বৌদি বৌদি তুমি থাকো আমার বউ ডাকছে আমি তাড়াতাড়ি যাই কি ব্যাপার কি হইলো এত চিল্লা থুলি কেনে না কেনে এই দেখো অফিস থেকে একটা লোক এই কাগজটা দিয়ে গেল। কি লিখা রেয়া কেনের সব কিছুই তো বুঝতে পারছি না কি করে বুঝবা বাপের জন্য জীবনে পড়াশোনা করেছো বেশি কায়দা না করে প্রধানের কাছে নিয়ে যাও ঠিক আছে ঠিক আছে লে প্রধান সেব প্রধান সেব বাড়িতে আছেন কে শফিক আয় আয় ভেতর আই প্রধান সাহেব এই কাগজটা একটু দেখেন তো কি সব ক্যামেরা লেখা আছে বুঝতে পারছি না কই দে দেখি প্রধান সাহেব বলেন না কি লিখা আছে তোকে কিভাবে বলবো বল কি কেন প্রধান সেব কি হয়েছে বলতে গেলে তোর বউ আমার বউ তোর বাব আর আমার বউ কি প্রধান সাহেব তোর বাব আর এই দেশে থাকবে না মন হয় বাংলাদেশে পাঠিয়ে দেবে তুই মন খারাপ করিস নি তুই একটু বিডিও অফিসে যা দেখ সব ঠিক হয়ে যাবে কি পাগল হয়ে গেছেন হ্যাঁ আমি কেন অফিসে যাব এইটা তো আমার খুশির দিন ইয়াহু ইয়েস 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 কি হলো গো সফিক ভাই তুমি আবার এভাবে লাফাচ্ছ কেন জানো বৌদি আমার বউ আমাকে ঠিক মনে খেতে দেয় না এবারও বাংলাদেশে চলে যাবে আমি আরাম করে থাকতে পারবো আরাম বলছো কিন্তু তোমার বউ চলে গেলে তোমাকে রান্না করে খাওয়াবে কে আর তোমার জামা কাপড়ই বা কাচবে কে কি চিন্তা আমি আগে থেকে কইরে রেখেছি বৌদি থাকেন আপনারা আমি এখন বাড়ি যাই কি ব্যাপার তুমি আবার আমার দিকে এই কথা কেন তোমার আবার সফিকের মতো কোনো প্ল্যান নাই তো আমাকে বাংলাদেশ পাঠানোর আরে না না পাগল হয়ে গেছো নাকি তুমি আমার প্রথম তুমি আমার শেষ যাও ঘরে যাও তোর কি লটারি লাগলো কি দাদু এ লটারি সেই লটারি না ভাগ্যের লটারি ভাগ্য লটারি মানে তুই একটু বল শুনি ফুলতে হইলে দাদু আমার সাথে একটু লাফ পাও

কি কি হলো কান্না করছো কেন বলে আমি তোকে কি কই বলবো বেশি ঢং না মেরে কি হয়েছে সেটা বল বলতে গেলে বউ তুই আর আমি আর কি তুই আর এই দিছি ঠাকুনিবি এ তোকে বাংলাদেশে পাঠিয়ে দেবে কি ইয়া রে তুই চলে গেলে আমাকে কে খাই দেবে? Porsche বড়ি মুড়ি দেবে। আ তুমি চলে গেলে। এইwidetildeটা আমি কার কাছে যে হব? Porsche বড়ি কাছে কিচ্ছু হব। কি? আমাকে বাংলাদেশে পাঠাবে? আমিও দেখছি কি করে আমাকে বাংলাদেশে পাঠায় কালকে আমি ভিডিও অফিসে যাবো। বৌদি বৌদি আজকে একটা বিশাল খুশির খবর শোনাবো আমিও তো তোমাকে একটা খুশির খবর শোনাবো ঠিক আছে বৌদি তুমি আগে শোনাও না না তুমি আগে শোনাও বলতে গেলে বৌদি আমার বইয়ের ইয়ে তাইরের নোটিশ এসেছে ও বাংলাদেশ চলে যাবে কি বলছো সত্যি আমার মেসে যারা তো নোটিশ এসেছে ও বাংলাদেশে চলে যাবে সত্যি বলছো বৌদি তাহলে তো আমাদের মধ্যে আর কোনো বাধা থাকলো না আমাদের রাস্তা একদম ক্লিয়ার তাই গো আমি যে কি আনন্দ পাচ্ছি তাহলে আসো আমরা একটু নেচে দেখলে তোকে আমার কেমন প্রেসার বেড়ে যায় আমার দুটো ছেলের কিন্তু আমার তো কোনো বিয়েই হয়নি তাহলে আমি ছেলে কোথায় পাবো তাই ভাবলাম এই ছাগল গুলো হতে পারে লি ও তুমি ঠিকই করেছো ভাই তুমি থাকো আমি ভিতরে যাই বলছি স্যার আপনি যদি আমার বাংলাদেশে যাওয়ারটা আটকে দেন না তাহলে আজকে রাতে আমি আরে আরে আপনি এসব কি বলছেন ও আপনি ম্যাডাম আমি বুঝতে পারিনি আমি ভেবেছি আপনি ব্যাটা ছেলে ঠিক আছে ঠিক আছে আপনি ফর্মটা এখানে জমা করুন দিয়ে যান তো ওরে আমা কাঞ্চন মল্লি আজকে তোমাকে না খরেজ মুখে যে ছাড়বো লাও হা কর হা হার করতে হবে না আমি চলে এসেছি আর তোমাকে ওকে আর খরজি মুখার্জিও করতে হবে না এবার তোমাদের দুজনকে মেরে মেরে কাঞ্চন মল্লিকে করে দেব কি কে তোমরা হ্যাঁ আমরা ওরে साली শেষকালে আমার ভয়ের সাথে ছি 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 এই মনসমন এখন আমি কাকে দেখাব লাও আর ছি ছি করো না আর যাতমা হয়ে গেল তুমি আমাকে কোনোদিন মাংস খাওয়াওনি তাই আমি এই কাজটা করেছি তবে রে তোদের দুজনে কাজ মিলেই ফেলবো বৌদি তুই বাস্তি চলে তাড়াতাড়ি পালাও এই দাঁড়া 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 তো কাজকে মেরে ফেলবো দাঁড়া দাঁড়া তুই দাঁড়া